অনেক দূরের এক ছোট্ট গ্রামে থাকতো রাফি নামে এক সাহসী ছেলে। তার বাবা মা নেই। একদিন সে জঙ্গলে হাঁটতে গিয়ে খুঁজে পেল এক সাদা হাঁস। আরে তুমি কথা বলছো? হাঁস কি কথা বলে নাকি?
আমি জাদুর হাঁস, লাল পাহাড়ের রাজার মেয়েকে বন্দি করে রেখেছে দৈত্য। আমি তার সন্ধান জানি। যদি তুমি ওকে বাঁচাতে চাও তাহলে আমি তোমাকে ওই রাজ্যের কাছে নিয়ে যাব যেখানে rajkonnya কে বন্দি করেছে।
রাফি হাঁসটিকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়ল লাল পাহাড়ের উদ্দেশ্যে। পথে পথে তাকে পার হতে হলো অন্ধকার জঙ্গল, আগুনের নদী আর পাহাড়ের পাহাড়। শেষে তারা পৌঁছালো লাল পাহাড়ে। দৈত্য এসে বলল,
কে এসেছে আমার রাজ্যে?
আমি এসেছি রাজকন্যাকে মুক্ত করতে। তারপর সেই দৈত্যের সঙ্গে রাফি আর হাঁস যুদ্ধ করে বিজয় লাভ করলো। হাঁস ভাই, তুমি না থাকলে আমি রাজকন্যাকে মুক্ত করতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছো, ঠিক বলেছো।
সাহস থাকলে সবকিছু সম্ভব।
তারপর তারা সেই জাদুর হাঁসের পিঠে চড়ে উড়ে গেল সেই রাজার রাজ্যে। পরে রাজা তাকে বলল,
তুমি সত্যি রাফি সাহসী। এখন তুমি বলো, আমার কাছে তুমি কি চাও?
না, আমি আপনার কাছে কিছুই চাই না। তারপর রাজা তার রাজ্য এবং তার মেয়েকে ওই ছেলেটিকে দিয়ে দিল। এই গল্প থেকে আমাদের শিক্ষা হলো যে সাহস, সততা আর সাহায্যের মন থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। তাহলে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে।